অনেক দিন পর আমার একটা ভালো লাগা, অনেক তৃপ্তির, অনেক পছন্দের একটা তরকারি রান্না করে ফেললাম। আর এত সতেজ, এত সবুজ ডগাটা আমি কোথা থেকে সংগ্রহ করেছি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। Hello, welcome to my kitchen. এটা হলো একটা কুমড়োর ডগা আর সাথে শুটকি আর কাঁঠাল বিচি দিয়ে রান্না করা একটা তরকারি। আর অন্যদিকে আমি নিয়ে এসেছি কাকর আলু ভাজা করার জন্য, সকালে নাস্তার জন্য। কাকরগুলি সব কেটে পালি পালি করে নিয়েছি যাতে বিচিগুলি আমি সহজে বের করে ফেলতে পারি। আর বিচিগুলি মুখে লাগলে একটা বিরাট ঝামেলা লাগে, বিরক্ত লাগে আমার কাছে। সেজন্য একটা একটা করে সবগুলি কাঁটা চামচ দিয়ে আমি বের করে ফেলছি। আজকে আমি যে কুমড়োর ডোকাটা রান্না করব সেটা আমাদের বাড়ির এক পাশে হওয়া, নিজে নিজে হওয়া একটা গাছ থেকে আমরা পেরে নিয়ে এসেছি। আমরা জায়রা মিলে সবাই একসাথে নিজ হাতে পেরে নিয়ে এসেছি। আমরা নিজেরা আসলে এটা শহরের বাসায় কল্পনাও করা যায় না। গ্রামের চারদিকে সবুজ আর সবুজ, অনেক ভালো লাগে। আর বাড়িতে এত গাছ যেগুলো আমরা না লাগালেও এমনি হয়ে থাকে, শাক, বিভিন্ন জাতের শাক আমরা ইচ্ছে করলে প্রতিদিন উঠিয়ে উঠিয়ে খেতে পারি। এদিকে আমি আলু কাকর ভেজে নিচ্ছি, পাঁচফোড়নও দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচির সাথে। পাঁচফোড়নটা ভাজার পর আমি আলু আর কাকর দিয়ে নেড়ে চেড়ে হলুদ লবণ দিয়ে নিয়েছি এবং একটু একটু সময় ঢেকে রাখবো। কাকর আলুটা নেড়ে চেড়ে সিদ্ধ হলে আমি নামিয়ে নেব। এই তো হয়ে গেল আমার কাকর ভাজি। আর অন্যদিকে দুপুরে রান্নার জন্য বুট বুটের ডাল সিদ্ধ করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়ার ডগা আমি নিয়ে এসেছি। দেখেন কত সবুজ আর সতেজ। এগুলো আমি বেছে নেব। এরকম ডগা যদি আমরা খাই এত সতেজ, তো অসুখ বিসুখ আর কখনো কাছে আসবে না। এখানে রসুন আর পেঁয়াজ কুচি আমি একটু ভেজে নিচ্ছি। আমি এটা রান্না করব লইট্টা শুটকি দিয়ে। আপনার কি শুটকি বলেন আমি জানি না। এটা শুটকিটা আগে টেলে, ভালো করে টেলে, শুকনা টেলে আমি ধুয়ে অনেকবার ধুয়ে নিয়েছি। তা লইট্টা শুটকিটা একটু বালি বালি লাগে, সেই জন্য বারে বারে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। তারপর কাটা বেছে নিয়েছি, এদিকে শাকগুলি বেছে ধুয়ে নিয়েছি। আমি কাঁঠাল বিচও সিদ্ধ করে নিয়েছি।
শাক ধুয়ে কেটে নিয়েছি। শাক আর ডগা আমি আলাদা করে রেখে দিয়েছি। মোটামুটি পেঁয়াজটা একটু লালচে হয়ে আসার পর আমি বেছে রাখা কাটা বেছে রাখা শুটকিগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু হালকা ভেজে নেব। তারপর অল্প পানি দিয়ে আমি মরিচ আর হলুদ লবণ দিয়ে দিব, অল্প একটু ধনিয়া। আমি এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করব না। তারপর সিদ্ধ করে রাখা কাঁঠাল বিচিগুলিও আমি দিয়ে দিলাম। আর ডগাটা আমি আলাদা করে বেছে রেখেছিলাম, ওইটা ধুয়ে দিয়ে দিলাম। আমি ডগাটা আগেই দিই যাতে সিদ্ধ হয়ে যায়। শাকটা আমি একটু পরে দিব, তাহলে সবুজ ভাবটা থাকবে শাকের। ঢেকে দিব আমি একটু। ঢেকে দেওয়ার পর সিদ্ধ হয়ে অল্প সিদ্ধ হলে আমি তারপর শাকটা দিব। পুরোপুরি সিদ্ধ না হওয়ার আগে আমি শাকটা দিব। এখানে শাকটা একটু বেশি হয়, আমি আরেকটু হলুদ আর মরিচ বাড়িয়ে দিয়েছি। শুটকিটা একটু ঝাল ঝাল হলেই আমার খেতে ভালো লাগে বেশি। অল্প সিদ্ধ বাকি আছে ডাঁটাটা। তারপর এই পর্যায়ে আমি দিয়ে দিব শাকগুলি। শাকগুলি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেজন্য আমি একটু পরেই দিই। নেড়ে চেড়ে ভালো ভালোভাবে মিশিয়ে দিব। যারা শুটকি খেতে পছন্দ করেন আশা করি ওদের এই সবজিটা রান্না করে খেলে ভালো লাগবে। আমার তো খুবই পছন্দের একটা তরকারি। মিষ্টি কুমড়োর ডগা পাতা দিয়ে এই শুটকিটা রান্না করলে আমার খুবই ভালো লাগে, ঝাল ঝাল করে খেতে। যে তরকারি খেতে ভালো লাগে না সেটা রান্না করতেও ভালো লাগে না। এই তো হয়ে গেল আমার কুমড়োর ডগা দিয়ে কাঁঠাল বিচি শুটকি। ভালো লাগলে সবাই রেঁধে খাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।